আমি একাদশ রুদ্ররূপে, অষ্টবসু রূপে, দ্বাদশ আদিত্য রূপে এবং সর্বদেব রূপে জগতে বিচরণ করি। আমি মিত্র ও বরুণ উভয় দেবতাকে ধারণ করি। আমি ইন্দ্র, অগ্নি এবং অশ্বিনী কুমারদ্বয়কে ধারণ করি। এই সকল রূপ, নাম এবং প্রকাশের উৎস আদ্যা শক্তি মহামায়া। ব্রহ্মের শক্তি স্বরূপা আদ্যা শক্তি তিনি। যে শক্তি সক্রিয় এই বিশ্ব ব্রহ্মাণ্ডের প্রতিটি কণায়, সেই আদ্যা শক্তির মাহাত্ম্য নিয়েই Aajkaal.in-এর নিবেদন Durga Katha.
নবপত্রিকাবাসিন্যৈ নবদুর্গায়ৈ নমঃ। সপ্তমীতে এই মন্ত্র উচ্চারণ করে কলাবউ পুজোর মহাতিথি শুরু হয়। এভাবে দুর্গা অর্চনা কেন?
নবপত্রিকার অর্থ হচ্ছে সেই অর্থে নটি পাতা। এবার এটি দেবীর শক্তির প্রতীক এবং প্রত্যেকটি পাতা প্রতিটি আলাদা আলাদা উদ্ভিদের। এই নয়টি উদ্ভিদের ক্ষেত্রেই কিন্তু এক একজন করে অধিষ্ঠাত্রী দেবী আছেন। যেমন কদলী বা রম্ভা বা কলা গাছের ক্ষেত্রে আছেন তিনি হচ্ছেন ব্রহ্মাণী, কচুর ক্ষেত্রে আছেন কালী, হরিদ্রা গাছের অধিষ্ঠাত্রী দেবী হচ্ছেন উমা, জয়ন্তী গাছের অধিষ্ঠাত্রী দেবী কার্তিকী, বিল্ল গাছের অধিষ্ঠাত্রী দেবী হচ্ছেন শিবা, দাড়িম্ব গাছের রক্তদন্তিকা, অশোক গাছের শোকরহিতা, মান গাছের অধিষ্ঠাত্রী দেবী হচ্ছেন চামুণ্ডা, ধান গাছের অধিষ্ঠাত্রী দেবী লক্ষ্মী।
ষষ্ঠীতে বেলগাছের ডাল আর বেলফল দিয়ে করা হয় দেবীর বোধন, আর সপ্তমীতে ওই বেলগাছের ডাল নিয়ে নবপত্রিকার পূজন হয়। নবপত্রিকাকে বসানো হয় মণ্ডপে দেবী মূর্তির ডান পাশে, যা বৃক্ষ পূজা থেকে প্রতিমা পুজোয় বিবর্তনের ইঙ্গিত বহন করে।
নববধূর যে আকার দেওয়া হয়, বধূর আকার দেওয়া হয়, নববধূ নয় বধূর যে আকার দেওয়া হয়, সেটা হচ্ছে মূলত আটটি সমূল সপত্র উদ্ভিদ, তাকে একত্র করে আকারটা দেওয়া হয় এবং একজোড়া বেল সহ শ্বেত অপরাজিতার লতা দিয়ে সেটাকে বেঁধে ভালো করে লাল পাড় সাদা শাড়ি জড়িয়ে ঘোমটা দেওয়া বধূর আকার দেওয়া হয়। এবার এতে সিঁদুর দিয়ে সপরিবারে প্রতিমার ডান দিকে দাঁড় করিয়ে তার পূজা করা হয়। এই সমস্ত রিচুয়ালগুলোর মধ্যে কিন্তু কোথাও না কোথাও প্রাচীন তথাকথিত অনার্যদের ছাপ কিন্তু আমরা খুব স্পষ্ট দেখতে পাচ্ছি। মহাসপ্তমীর দিন কাছে যদি কোনো নদী বা জলাশয় থাকে খুব ভালো, যদি না থাকে অন্তত মন্দিরে একে নিয়ে যেতে হবে এবং নিয়ে যাওয়ার সময় পুরোহিত নিজে কাঁধে করে নিয়ে যাবেন নবপত্রিকা, এবং তার পেছন পেছন ঢাকিরা ঢাক বাজাতে বাজাতে যাবেন, মহিলারা শঙ্খ বাজাতে বাজাতে এবং উলুধ্বনি করতে করতে যাবেন।
শাস্ত্রবিধি অনুযায়ী স্নান করানোর পরে নবপত্রিকাকে নতুন শাড়ি পরানো হবে। সেইটা পরানোর পরে আবার পুজো মণ্ডপে নিয়ে আসা হবে এবং নিয়ে এসে দেবীর ডান দিকে একটি কাঠের সিংহাসনে তাকে স্থাপন করা হবে। এই যে নবপত্রিকা পুজোর জন্য যে উপাদানগুলো লাগে সেটা বেশ দীর্ঘ তালিকা। লাগে জল, প্রদীপ, নতুন শাড়ি, মিষ্টি ইত্যাদি তো লাগেই। 10 মৃত্তিকা লাগে, সপ্ত সমুদ্রের জল লাগে, পঞ্চ অমৃত লাগে, পঞ্চগব্য লাগে, পঞ্চশস্য লাগে, সপ্ততীর্থের জল লাগে, সহস্রধারার জল লাগে, পঞ্চশস্য চূর্ণ জল লাগে, পঞ্চকষায় লাগে, পঞ্চরত্নের জল লাগে, সরস্বতী নদীর জল, ডাবের জল, বৃষ্টির জল, শিশির, আখের রস, দন্তকাষ্ঠ, তেল হলুদ, অষ্টকলস, সর্বৌষধি, মহৌষধি, চন্দন, তিল, তেল, বিষ্ণু তেল, পদ্মরেণু, মধু, অগরু এবং কর্পূর। এর মধ্যে কিছু কিছু উপাদান বুঝতেই পারছেন আজকের দিনে সংগ্রহ করাটা বেশ কঠিন কাজ। তবে এই উপাদানগুলোর উল্লেখ রয়েছে যে উপাদানগুলি সচরাচর এই পুজোর কাজে ব্যবহৃত হয়।
কলাবউ বা নবপত্রিকা ৯টি গাছের সমাহার, যার প্রতিটি উদ্ভিদ ভেষজ গুণে সমৃদ্ধ বা পুষ্টিবর্ধক। ৯টি উদ্ভিদের সমাহার একত্রে দেবী শাকম্ভরীর প্রতীক। শাকম্ভরী দেবী দুর্গারই আর এক রূপ।
দেবীকে শাকম্ভরী কেন বলা হয়, এর পেছনে একটা মিথ আছে। মিথটি এরকম যে দুর্ভিক্ষের সময় দেবী তার নারী শরীর থেকে উদ্ভিদের সৃষ্টি করেছিলেন এবং মানুষকে বাঁচিয়েছিলেন খাবার দিয়ে। এবার আমরা যদি এই মিথটাকে একটু অন্যভাবে ভেঙে দেখি, তাহলে এর মধ্যে যেটা লুকিয়ে আছে সেটা হচ্ছে মূলত কৃষিকাজ যে নারীর হাতে তৈরি হয়েছে তার ইতিহাস। পুরুষ অনেক পরে কৃষিকাজে এসছে, প্রাথমিক কৃষিজীবী কিন্তু নারী, এবং সেই নারীরা যেভাবে তাদের কৃষিবিদ্যা, কৃষি বিজ্ঞান ইত্যাদি প্রয়োগ করতেন, তাকে স্মরণ করার জন্যই এই শাকম্ভরী চেহারাটির উদ্ভব। অবশ্যই অস্ট্রিকদের প্রভাব পড়েছে ইন্দো ইউরোপিয়ান, ইন্দো ইরানিয়ান ভাষাভাষী মানুষদের মধ্যে, কারণ তারা তো আগে চাষ করতেই জানতেন না। তারা চাষটা শিখছেনই হচ্ছে অস্ট্রিকদের কাছ থেকে, মুন্ডারিদের কাছ থেকে, এবং তারা যে চাষটা শিখছেন সেই চাষটার মানে আমরা যদি লাঙল শব্দটাই দেখি, লাঙল শব্দটা সেই অর্থে কিন্তু দ্রাবিড়ীয় শব্দগোষ্ঠীর মধ্যে পড়ে। অর্থাৎ পরিষ্কারভাবে জানানো যাচ্ছে যে তার যে মানে এমনকি প্রযুক্তি পর্যন্ত সেটাও তাদের কাছ থেকে নিতে হয়েছে। সুতরাং অবশ্যই এই শস্য দেবীর প্রভাব ইত্যাদি প্রভৃতি, সেগুলো অস্ট্রিকদের মধ্যে থেকেই এসেছে।
দেবী শাকম্ভরী নৃতত্ত্ববিদদের দৃষ্টিতে শস্য উৎপাদিকা ধরিত্রীর মূর্তি। এই মূর্তির খোঁজ মেলে হরপ্পায় আবিষ্কৃত মূর্তিতেও। তার উদর থেকে বেরিয়ে এসেছে চারাগাছ। এই মূর্তির সন্ধান পাওয়া যায় গুপ্তযুগেও। সেখানে মূর্তি পোড়ামাটির। নারী মূর্তির গলা আর বুক থেকে উৎপন্ন হয়েছে পদ্মফুল। সেই ধরিত্রী মূর্তির প্রতীক নবপত্রিকার স্নান দিয়ে শুরু হয় সপ্তমী পুজো তথা দেবী দুর্গার প্রথম পুজো।